এবার মে মাসে খেল দেখাবে ভারী বৃষ্টি। গত কয়েকদিন অস্বস্তিকর গরম থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কবে থেকে কালো মেঘের রেশ পড়বে এবং কোন কোন জেলাগুলিকে অ্যাটাক করবে, এই ভিডিওতে আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এরকমই লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ থেকে 7 তারিখ পর্যন্ত টানা বৃষ্টিতে ভিজবে রাজ্য। কালবৈশাখী কোথায় কোথায়? আবহাওয়া খবর। বৈশাখীর মাঝপথ পেরিয়ে গিয়ে এতদিনে এসে বৃষ্টির সুখবর দিয়েছে আবহাওয়া দফতর। গতকাল রাতে সুন্দরবনে ঝড় বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শনিবার থেকেও বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কমবে তাপমাত্রা, উধাও হবে তাপপ্রবাহ। তার আগে অবশ্য একই রকম তাপমাত্রা বজায় থাকবে, বিশেষ হেরফের হবে না। আজ বৃহস্পতিবার কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, রইল লেটেস্ট আপডেট। এপ্রিলের মাঝ থেকে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই 40 ডিগ্রির ওপর তাপমাত্রা। দিন দিন যা ক্রমশ ঊর্ধ্বমুখী, কোথাও 42, কোথাও 45 ডিগ্রির গরমের গায়ে ফোসকা পড়ার জোগাড়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূমের কোনো কোনো জায়গায় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনায় লাল সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলার জারি রয়েছে কমলা সতর্কতা। বৃহস্পতিবারের পর শুক্রবারও দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই থাকছে তাপপ্রবাহে কমলার সতর্কতা। শনিবার তাপপ্রবাহের তীব্রতা কমবে। এদিন দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এরপর রবিবার বৃষ্টি হতে পারে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে। সোমবার কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। 8 মে পর্যন্ত বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এই সমস্ত কালবৈশাখী ঝড়ও হতে পারে কোথাও কোথাও। শনিবার থেকেই তাপপ্রবাহের তীব্রতা কমবে। চলতি সপ্তাহে কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলবর্তী এলাকায় বন্ধ তাপপ্রবাহ। উত্তরবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টি চলছে। আগামী 7 মে পর্যন্ত উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনিবার পর থেকে বৃষ্টির পাশাপাশি 50 কিমি বেগে ঝড় হতে পারে। 5, 6 এবং 7 মে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর।